প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরো দমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা। প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
সন্ত্রাসী হামলার জেরে আবারও উত্তেজনার তুঙ্গে পাকিস্তান ভারত সম্পর্ক, আবারও চিরবৈরী দুই দেশের মধ্যে যুদ্ধের শঙ্কা বিশ্লেষকদের। অবশেষে ইতিহাসের সবচেয়ে দীর্ঘতম সরকারি অচল অবস্থা থেকে মুক্তি পেল যুক্তরাষ্ট্র। জানাব, তিরস্কার তো দূরে থাক, রীতিমতো করতালি দিয়ে ফিলিস্তিনিদের ধর্ষণে অভিযুক্ত আইডিএফ সেনাদের অভ্যর্থনা জানিয়েছে israel এর সমর্থকরা। এদিকে iran এ সপ্তাহব্যাপী ড্রোন, মিসাইল সহ অত্যাধুনিক সামরিক অস্ত্র প্রদর্শনী শুরু। সবশেষ জানাব, শুধুমাত্র ক্যারিবিয়ান দেশগুলোতে হামলা করার উদ্দেশ্যে মিথ্যা নাটক সাজাচ্ছে যুক্তরাষ্ট্র, দাবি করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো।
সন্ত্রাসী হামলার জেরে আবারও উত্তেজনার তুঙ্গে পাকিস্তান ভারত সম্পর্ক। আবারও চিরবৈরী দুই দেশের মধ্যে যুদ্ধের শঙ্কা বিশ্লেষকদের। ভারত পাকিস্তানের সন্ত্রাসী হামলার জেরে আবারও উত্তেজনার পারদ চড়েছে দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশ দুটির মধ্যে। নিজ নিজ দেশে হামলার জন্য পরস্পরকে দায়ী করছে দিল্লি ও ইসলামাবাদ। পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনায় যেভাবে সরাসরি সংঘাতে জড়িয়েছে দুই দেশ, তাতে আবারও এমন পরিস্থিতির শঙ্কা তৈরি হয়েছে। বিশ্লেষকরা অবশ্য বলছেন, এখনই যুদ্ধের শঙ্কা না থাকলেও সন্ত্রাসী হামলা না থামলে পরিস্থিতি হতে পারে ভয়াবহ। রাজধানী নয়াদিল্লির জনবহুল লালকেল্লা এলাকায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় ভারতে চলছে তোলপাড়। এই ঘটনাকে দেশবিরোধী শক্তির সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়েছে ভারত সরকার। নিজ দেশের নাগরিকরা দিল্লির বিস্ফোরণে জড়িত হলেও পাকিস্তানের উপর দোষ চাপাচ্ছে বিজেপি নেতারা। এর একদিন পরেই সিরিজ বোমা হামলার শিকার হয় পাকিস্তান। ইসলামাবাদের জেলা আদালত চত্বরসহ একাধিক স্থানে হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। এসব ঘটনার দায় স্বীকার করেছে পাকিস্তানি তালেবান। অথচ ইসলামাবাদ দায়ী করছে আফগানিস্তান ও ভারতকে। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুই দেশের মধ্যে বৈরিতা বেশ পুরনো। পরস্পরের বিরুদ্ধে বিভিন্ন প্রক্সি গ্রুপকে ব্যবহার করে অস্থিরতা তৈরির অভিযোগ করে আসছে দেশ দুটি। পরিস্থিতি এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে কোনো নাশকতা হলেই অপরপক্ষকে দায়ী করছে দিল্লি ও ইসলামাবাদ। সবশেষ গত মে মাসে ভারতের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে সরাসরি সংঘাতে জড়িয়েছিল তারা। আবারও ভারত ও পাকিস্তানের সন্ত্রাসী হামলার পর প্রশ্ন উঠছে, তবে কি নতুন সংঘাতে জড়াচ্ছে দেশ দুটি? বিশ্লেষকরা বলছেন, এসব ঘটনায় উত্তেজনা বেড়েছে, তবে এখনই সরাসরি সংঘাতে জড়াবে না তারা। তবে যদি সন্ত্রাসী হামলা চলতেই থাকে, তবে উত্তেজনা বাড়তে বাড়তে তা ভয়াবহ রূপ নিতে পারে বলে শঙ্কা বিশ্লেষকদের।
প্রায়ই আমরা দেখি যে যখনই কোনো আক্রমণ হয়, তখনই এক দেশ অন্য দেশকে অভিযুক্ত করে। এসব অভিযোগের খুব কমই প্রমাণ উপস্থাপনা করা হয়। আমার মনে হয় বিপজ্জনক বিষয় হল, যদি এ ধরনের হামলা চলতে থাকে তাহলে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরও বেড়ে চরমে পৌঁছাবে। বলা হচ্ছে, এবার সংঘাত হলে ভারত পাকিস্তান ছাড়াও জড়িয়ে যেতে পারে আরেক দেশ আফগানিস্তান। দিল্লির উস্কানিতে সন্ত্রাসী হামলায় মদদ দিচ্ছে তালেবান, এমন অভিযোগ তুলে এরই মধ্যে কাবুলে হামলা চালিয়েছে ইসলামাবাদ। ভারতের দিল্লিতে গাড়ি বিস্ফোরণের ঘটনাকে ভয়াবহ দুর্ঘটনা বললেও পাকিস্তানের ইসলামাবাদে জেলা আদালত চত্বরে বোমা হামলাকে সন্ত্রাসবাদ আখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্র। আর এই নিয়ে দিল্লি জুড়ে চলছে সমালোচনার ঝড়। একই পথে হাঁটতে দেখা যায় চীনকেও। উভয় ঘটনার শোক জানালেও পাকিস্তানের ঘটনাটিকে সন্ত্রাসবাদ বলছে তারা। দুটো ঘটনারই সুষ্ঠু তদন্ত বিচারের দাবি জানিয়েছে জাতিসংঘ। একই দিনে সন্ত্রাসী হামলা ভারত ও পাকিস্তানের রাজধানীতে। দুই ঘটনার প্রতিক্রিয়ায় সামাজিক মাধ্যম এক্সে শোকবার্তা জানিয়েছে উভয় দেশের মার্কিন দূতাবাস। তবে পার্থক্য দেখা গেছে বর্ণনায়। ইসলামাবাদে হামলাকে সন্ত্রাসবাদ বললেও দিল্লির হামলাকে আখ্যা দেওয়া হয়েছে ভয়াবহ দুর্ঘটনা হিসেবে। তাছাড়া ভারতের ঘটনায় পোস্ট দিতেও হয়েছে কিছুটা দেরি। দূতাবাসের এমন কাণ্ডে ভারত জুড়ে বইছে সমালোচনার ঝড়। একে যুক্তরাষ্ট্রের স্পষ্ট দ্বিচারিতা হিসেবে দেখছেন ভারতীয়রা। অনেকেই ওয়াশিংটনের বিরুদ্ধে তুলেছে দিল্লির সাথে বৈষম্যমূলক আচরণের অভিযোগ। আবার কেউ কেউ প্রকাশ করেছে গভীর হতাশা। যুক্তরাষ্ট্রের মতো প্রায় একই পথে হেঁটেছে দিল্লির আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত চীনও। ভারত ও পাকিস্তান দু দেশের ঘটনাতেই শোক প্রকাশ করলেও ইসলামাবাদের ঘটনাকে তুলে ধরেছে সন্ত্রাসবাদ হিসেবে। বুধবার সন্ত্রাসবাদ মোকাবেলায় পাকিস্তানের পাশে থাকার আশ্বাস দেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুজি জিয়াখুন। বলেন, আমরা এই নৃশংস হামলার তীব্র নিন্দা জানাই, নিহতদের প্রতি গভীর শোক ও আহতদের এবং তাদের পরিবারের প্রতি আন্তরিক সহানুভূতি প্রকাশ করছি। চীন সব ধরনের সন্ত্রাসবাদের কড়া বিরোধিতা করে এবং আগের মতোই পাকিস্তানের পাশে থেকে সন্ত্রাস দমন, সামাজিক স্থিতিশীলতা বজায় রাখা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সহযোগিতা করবে। ভারত ও পাকিস্তানে সন্ত্রাসী হামলা নিন্দা জানিয়েছে জাতিসংঘ। ঘটনা দুটির পূর্ণ তদন্ত ও জড়িতদের শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন মহাসচিব অ্যান্থনিও গুতেরেস। দিল্লিতে হামলার ঘটনায় ভারতের প্রতি সমবেদনা ও সমর্থন জানিয়েছে যুক্তরাজ্য, iran, ফ্রান্স ও ইতালির মতো দেশগুলো। আর ইসলামাবাদে হামলার প্রতিবাদ জানিয়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে সৌদি আরব, কাতার, তুরস্ক সহ কয়েকটি প্রভাবশালী দেশ। অবশেষে ইতিহাসে সবচেয়ে দীর্ঘতম সরকারি অচল অবস্থা থেকে মুক্তি পেল যুক্তরাষ্ট্র। শাটডাউন ঠেকাতে সেনেটের পর এবার প্রতিনিধি পরিষদেও পাশ হয়েছে এই সংক্রান্ত বিল। বুধবার দুশো থেকে দুশো নয় ভোটে পাশ হয় বিলটি। ডেমোক্রেট দলীয় ছয় আইন প্রণেতা অবস্থান নেন বিলটির পক্ষে। পরে এতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষর করে অবসান ঘটান তেতাল্লিশ দিনের এই শাটডাউনের। এর আগে সোমবার সরকারি তহবিলের অর্থের যোগান দিতে সিনেটে পাশ হয় বিলটি। ফলে যুক্তরাষ্ট্র জুড়ে সরকারি সেবাগুলো পুনরায় সম্পূর্ণরূপে চালু হচ্ছে। দীর্ঘ শাটডাউনের ফলে দেশটির লাখ লাখ সরকারি কর্মীর বেতন আটকে ছিল। মারাত্মকভাবে ব্যাহত হয়েছে সরকারি সেবা, বাতিল হয়েছে কয়েক হাজার ফ্লাইট।
তিরস্কার তো দূরে থাক, রীতিমতো করতালি দিয়ে ফিলিস্তিনিদের ধর্ষণে অভিযুক্ত আইডিএফ সেনাদের অভ্যর্থনা জানিয়েছে israel এর সমর্থকেরা। অভিযুক্ত পাঁচ সেনার দুইজন সুপ্রিম কোর্টে শুনানির জন্য উপস্থিত হলে তাদের বর্বরোচিত কর্মকাণ্ডের জন্য বাহবা জানায় তাদের আত্মীয় সমর্থকেরা। এমনকি এসব সেনাদের বিরুদ্ধে প্রথমে ধর্ষণের অভিযোগ তোলা হলেও পরে তা বাতিল হলে প্রশাসন রীতিমতো করতালি দিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে দুই আইডিএফ সেনাকে, যারা অভিযুক্ত ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিকে ধর্ষণের দায়ে। সম্প্রতি ফাঁস হয় israel এর সেদেইমান কারাগারে আইডিএফের সেনাদের দ্বারা এক ফিলিস্তিনি বন্দীকে সংঘবদ্ধ ধর্ষণের ভিডিও ফুটেজ, যার জেরে সোমবার জেরুজালেমের সুপ্রিম কোর্টে হাজির করা হয় অভিযুক্ত পাঁচ আইডিএফ সেনাদের মধ্যে দুজনকে। তবে অপরাধী বেশে তো নয়ই, বরং কালো টি শার্টে, মুখে মাস্ক ও চোখে সানগ্লাস পরে আদালতে হাজির হন দুই সেনা সদস্য। ব্যাপক উচ্ছ্বাসে তাদের হাততালি দিয়ে জড়িয়ে ধরে স্বাগত জানায় সেখানে উপস্থিত ইসরায়েলিরা। আদালত প্রাঙ্গণে তাদের পক্ষে স্লোগানও দেয় কেউ কেউ। ইসরায়েলি বেসরকারি সম্প্রচার মাধ্যম চ্যানেল টুয়েলভে ফাঁস হওয়া এক সিসিটিভি ফুটেজে দেখা যায়, অসহায় অবস্থায় মেঝেতে পড়ে থাকা এক ফিলিস্তিনিকে তুলে নিয়ে পাশবিক নির্যাতন চালায় ইসরায়েলি সেনারা। শুধু ধর্ষণই নয়, ফিলিস্তিনিদের বেঁধে রেখে ব্যাপক মারধর, বিবস্ত্র করে ফেলে রাখা, কুকুর লেলিয়ে নির্যাতন সহ আইডিএফ সেনাদের অমানবিক সব ঘটনা উঠে এসেছে ফুটেজ প্রকাশের পর থেকে। এই ঘটনায় রীতিমতো তোলপাড় শুরু হয়েছে নেতানিয়াহু প্রশাসনের মাঝে। অভিযোগ, ধর্ষণের মতো নারকীয় কাণ্ডে নয়, বরং তার প্রমাণ ছড়িয়ে পড়াতে নাকি ক্ষুণ্ণ হয়েছে আইডিএফের ভাবমূর্তি। বর্বরতম এই ঘটনায় ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে প্রথমে ধর্ষণের অভিযোগ আনার সিদ্ধান্ত হলেও চূড়ান্ত অভিযোগপত্র থেকে পরে তা প্রত্যাহার করা হয়। বর্তমানে israel এর সামরিক আদালতে চলছে অভিযুক্ত।
ইরানে সপ্তাহব্যাপী ড্রোন, মিসাইল সহ অত্যাধুনিক সব সামরিক অস্ত্র প্রদর্শনী শুরু। ড্রোন, মিসাইল সহ অত্যাধুনিক সব সামরিক অস্ত্র প্রদর্শনী হয়েছে ইরানে। দুই সপ্তাহব্যাপী প্রদর্শনী শুরু হয়ে গেল শনিবার, চলে পনেরো তারিখ পর্যন্ত। iran israel যুদ্ধে শহীদ সামরিক বাহিনীর সদস্যদের সমাধিতে শ্রদ্ধা জানানো হয়। রাজধানীতে ইরানের অ্যারোস্পেস ফোর্স মিউজিয়ামে চলছে এই প্রদর্শনী। বিভিন্ন পাল্লার মিসাইল, ড্রোনের পাশাপাশি প্রদর্শনীতে রয়েছে অত্যাধুনিক সব যুদ্ধাস্ত্র, যা নিজস্ব নকশা ও প্রযুক্তিতে তৈরি করেছে iran. শুধুমাত্র ক্যারিবিয়ান দেশগুলোতে হামলা করার উদ্দেশ্যে মিথ্যা নাটক সাজাচ্ছে যুক্তরাষ্ট্র, দাবি করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। শুধুমাত্র ক্যারিবিয়ান দেশগুলোতে হামলা করার উদ্দেশ্যে মিথ্যা নাটক সাজাচ্ছে যুক্তরাষ্ট্র, এমন দাবি করেছেন ভেনেজুয়েলার রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক বক্তব্যে এ কথা বলেন প্রেসিডেন্ট। দুই হাজার তিন সালে ইরাকে যুক্তরাষ্ট্রের হামলাকে ইঙ্গিত করে এমন মন্তব্য করেন তিনি। বলেন, ওই হামলার মতোই ক্যারিবিয়ান দেশগুলোতে আক্রমণকে বৈধ প্রমাণে মিথ্যা গল্প ফাঁদছে যুক্তরাষ্ট্র। ক্যারিবিয়ান সাগরে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় প্রাণ গেছে অন্তত ছয় জনের। এ নিয়ে আন্তর্জাতিক জলসীমায় মার্কিন হামলায় নিহতের সংখ্যা দাঁড়াল পঁচাত্তর জনে। যখন তখন হামলা চালানোর ছুতা খুঁজতেই তারা এত সব মিথ্যা নাটক সাজাচ্ছে। যেহেতু তারা আমাদের কাছে বড় কোনো পারমাণবিক কিংবা ধ্বংসাত্মক অস্ত্র থাকার কোনো রকম প্রমাণ পায়নি, তাই অদ্ভুত সব গালগল্প ছড়াচ্ছে। সেসব এতটাই ভুয়া যে স্বয়ং যুক্তরাষ্ট্রের মানুষেরাই এগুলো বিশ্বাস করছে না।